আজকে আপনাদের তৈরি করে দেখাবো ডিমের পাকন পিঠা। চালের গুঁড়ো ছাড়া শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, যা অনেকই নরম তুলতুলে হবে এবং ফুলকো ফুলকো হবে। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। এটি তৈরি করার জন্য সবার প্রথমে একটি পেঁয়াজ কেটে নিতে হবে। পেঁয়াজটিকে খুবই সরু সরু এবং পাতলা করে কাটতে হবে, ছোট করে কাটার প্রয়োজন নেই, সরু এবং লম্বা করে কাটতে হবে। পিঠেটি তৈরি করার জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো 1 কাপ ময়দা, দুটো ডিম, কেটে রাখা পেঁয়াজ, নিয়েছি পরিমাণ মতো চিনি ও লবণ। এবার একটি বড় পাত্র নিয়ে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো, তার ওপর দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং মশলা হিসেবে ব্যবহার করছি শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা বাদ দিতেও পারেন। এবার এটিকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। মাখানো হয়ে গেলে পেঁয়াজের ওপর ঢেলে দিন পরিমাণ মতো ময়দা। আমি এখানে 1 কাপ ব্যবহার করছি। তারপর দিয়ে দিন স্বাদ মতো চিনি। আপনারা এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো নেবেন। এবার চিনি ও ময়দাটিকে হাতে করে ভালোভাবে মাখিয়ে নিন পেঁয়াজের সঙ্গে। তারপরে দিয়ে দিন একটু একটু করে জল। এখানে একটু পরিমাণে কমই ব্যবহার করতে হবে জলটা। অল্প অল্প জল দিয়ে এইভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিন দুটো ডিম। ডিমগুলি দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে মাখিয়ে নিন। এখানে আমি হাত দিয়ে করে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কিছুর সাহায্যেও মাখিয়ে নিতে পারেন, তবে হাতে করে মাখালে খুবই ভালো হয়। চিনি ও ময়দার মধ্যে ডিমটি দেওয়ার পর খুবই ভালো করে অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে পিঠেগুলো। আমার ব্যাটারটি একটু গাঢ় মনে হচ্ছিল, তাই জন্য একটু জল দিলাম। আপনারাও জল দিতে পারেন যদি গাঢ় থাকে। আমার ব্যাটারটি ভাজার জন্য একদম তৈরি হয়ে গিয়েছে। এবার একটি কড়াই বসিয়ে তাতে তেল গরম করে একটু ছেড়ে দেখব যে তেলটি পারফেক্টভাবে গরম হয়েছে কিনা। গরম তেলের ওপর ঢেলে দিন 1 চামচ ব্যাটার। তারপর কিছুক্ষণ অপেক্ষা করে একটু চামচ দিয়ে নাড়িয়ে দিন এবং তার কয়েক সেকেন্ড পরই হালকাভাবে উল্টে দিন যাতে তেলটি না ছিটকে পড়ে। উল্টে দেওয়ার পরই দেখবেন পেছনের দিকটিতে খুব সুন্দর কালার এসেছে। তারপরেই দেখুন সঙ্গে সঙ্গে ফুলে উঠছে পিঠেগুলো। আমি এখানে একটি চামচ ব্যবহার করেছি যাতে সমস্ত পিঠেগুলি একই রকমের হয়। এই পিঠেগুলো ভাজতে মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। চামচ ব্যবহার করার ফলে কিন্তু সব পিঠেগুলোর সাইজ একই রকম হচ্ছে। পিঠেগুলোকে একটু ডুবো তেলে ভেজে নিতে হবে। আমার কড়াইটা যেহেতু একটু ছোট, তাই জন্যে আমি এখানে একটি করে পিঠে তৈরি করছি। আপনাদের কড়াইটি একটু বড় হলে একসঙ্গে 2-3টে দিতে পারেন।
1.5 মিনিট পর দেখুন আমার পিঠেটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার চামচের সাহায্যে তুলে নিয়ে তেল ঝরিয়ে রেখে দেব। আরও একটা পিঠে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি একই রকমভাবে। আমি যেইভাবে আজকে তৈরি করছি, আপনারাও যদি ঠিক একই রকমভাবে তৈরি করেন, আপনাদের পিঠেও একদম হবে ফুলকো ফুলকো আর অনেক সময় পর্যন্ত নরম তুলতুলে থাকবে, মোটেও শক্ত হয়ে যাবে না। এই পিঠেটা তৈরি করা এত সহজ যে যারা আগেও কখনো রান্না করেনি তারাও এই পিঠেটি খুব সহজেই তৈরি করতে পারে হুবহু এই রেসিপিটি ফলো করে। আর এটি তৈরি করতে যা কিছুর প্রয়োজন হয় তা সবসময় আমাদের সকলের বাড়িতেই থেকে থাকে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই একই রকমভাবে সব পিঠেগুলোকে দেখুন তৈরি করা হয়ে গিয়েছে। এই পিঠের স্বাদটা আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই জানাবেন।